এই জন্য প্রিয় হাজিরিন, এই পৃথিবীতে আমার আল্লাহ মুত্তাকি বান্দাদেরকে অনেক পরিমাণে ভালোবাসে। আমরা তো মানুষকে সম্মান করি টাকা দেখে, আমরা তো মানুষকে সম্মান করি অর্থ দেখে। আমার কথা কি সত্য না মিথ্যা বলেন? আমরা তো মানুষকে সম্মানের আসন দেই তার ক্ষমতা দেখে। আমরা তো মানুষকে একটা বিচার কার্যের বিচারক বানাই তার টাকা দেখে, অর্থ দেখে। আমার আল্লাহ বলেন, কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে কোন ব্যক্তি মেম্বার ছিল, কোন ব্যক্তি চেয়ারম্যান ছিল, কোন ব্যক্তি এমপি ছিল, কোন ব্যক্তি মন্ত্রী ছিল, কোন ব্যক্তি রাষ্ট্রপতি ছিল, প্রধানমন্ত্রী ছিল, সেই জিনিসটা আমি রব কখনো দেখব না, আমি রব কখনো দেখব না, আমি রব কখনো দেখব না। রাস্তার একজন রিক্সা চালকের ভিতরেও যদি আমি আল্লাহর ভয় যদি থাকে, কাল কিয়ামতের ময়দানে সেই রিক্সা চালক হবে দুনিয়ার রাষ্ট্রপতির চাইতে আরো সম্মানিত। আমি আল্লাহ অর্থ সম্পদ দেখি না, ধন দৌলত দেখি না। দুনিয়ার জমিনে আপনি এমপি হইছেন তো কি হইছে, আপনি মন্ত্রী হইছেন তো কি হইছে, আপনি রাষ্ট্রপতি হইছেন তো কি হইছে? আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে বান্দার রাষ্ট্রপতির সার্টিফিকেট দেখবেন, রাষ্ট্রপতির, তারপরে প্রধানমন্ত্রীর, মেম্বার সাহেবের, চেয়ারম্যান সাহেবের সার্টিফিকেট দেখবেন, কিন্তু আমার আল্লাহ কিসের সার্টিফিকেট দেখবেন একটু জোরে বলেন তো? আল্লাহ পাক তাকওয়ার সার্টিফিকেট দেখবেন। আল্লাহ পাক তাকওয়ার সার্টিফিকেট সেদিন দেখবেন। এই জন্যই তো আমার আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি।